জাতীয় সড়ক থেকে ছিটকে খোয়াই নদীর জলে পড়ে গুরুতর আহত এক গাড়ির চালক। ঘটনা তেলিয়ামুড়া থানাধীন Chakmaghat এলাকায় বুধবার। Chakmaghat এলাকায় এক গাড়ির চালক গাড়িটি আসাম আগরতলা জাতীয় সড়কের পাশে রেখে রাস্তার ধারে বিশ্রাম করার সময় আচমকাই কোনো একভাবে জাতীয় সড়ক থেকে নিচে পড়ে খোয়াই নদীর জলে পড়ে যায় ওই গাড়ির চালক। এতে গুরুতর আহত হয় এই গাড়ির চালক। পরবর্তীতে এই ঘটনা প্রত্যক্ষ করতে পেরে এলাকার লোকজন খবর দেয় তেলিয়ামুড়া অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের। এই ঘটনার খবর পেয়ে তেলিয়ামুড়া অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে গুরুতর আহত অবস্থায় ওই ব্যক্তিকে উদ্ধার করে নিয়ে আসে তেলিয়ামুড়া হাসপাতালে। বর্তমানে আহতের চিকিৎসা চলছে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে।
আমি তেলিয়ামুড়া ফায়ার সার্ভিস থেকে কইতেছি। আমরা কাছে একটা ফোন আয়ে, এই Chakmaghat পুরান বাজার থেকে একটা লোক অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে দিছে। তো আমরা তড়িঘড়ি যাই, গিয়ে দেখি মানে জলে পড়ছিল আর কি, পাবলিক উঠাইয়া রাখা দিছে। এবার আমরা নিয়ে আসি হসপিটাল। মানে সেন্স নাই, কিছু কইতে পারতেছে না, কোন জায়গার বাড়ি কেউ চিনেও না তারা। অতটুকুই আমরা।
কখন হয়েছে ঘটনাটা?
এই তো ধরো না 15 মিনিট আগে।
কি নাম, নাম টাম পাওয়া গেছে না কিছু?
নাম টাম পাওয়া গেছে না, সেন্স নাই, অবস্থা মানে সিরিয়াস হই।
কি অবস্থা আছে এখন ইনি?